বার্জোর শট এক্সেলেন্ট ইলেভেনের খেলোয়াড় এবং অপেক্ষায় থাকলাম দারুণ এক্স ভার্সেস গোবিন্দপুর জিপি গ্রাম পঞ্চায়েতের মধ্যে প্রথম শট এসছে গোবিন্দপুর জিপির দশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় রবার্তো বার্জো। রবার্তো বার্জো শট কি পারবে? এসটি ইলেভেনের গোলরক্ষক ইমরান। আমরা অনেক মাঠে ইমরানকে ভালো সেভ দিতে দেখেছি, আজ দেখবো ইমরান কি করতে পারে। রবার্তো বার্জো রবার্তো বার্জোর শটকে রুখে দিতে পারবে ইমরান? রবার্তো বার্জো গোবিন্দপুর জিপি ইমরানকে রুখে দিতে পারবে? বার্জোর শট এক্সেলেন্ট, বার্জোর বুলেট শট। টাইব্রেকারের সময় একটু অনুরোধ করছি, প্লিজ ফ্রম the penalty মার্কের সময় সাউন্ড একটু অফ রাখবেন। আমরা দেখছি ছোটন এবং ইমরানের অগ্নি পরীক্ষা। এবার গোলরক্ষক আসবে এসটি ইলেভেনের গোবিন্দপুর জিপির ছোটন আসবে। ছোটন শটে এসটি ইলেভেনের নাইজেরিয়ান খেলোয়াড়। আমরা অনেক মাঠে ছোটনকে দেখেছি দারুণ সেভ দিতে। আজকে দেখবো তেঁতুলিয়াতে কি করতে পারে। বলে গোলরক্ষক ভাই, তোমার হাতে নাকি জাদু আছে, তাই এসেছি তেঁতুলিয়ায় ফুটবল খেলায়। ছোটন কি পারবে নাইজেরিয়ান খেলোয়াড়ের শট রুখে দিতে? দেখবো কি হতে পারে। শটের জন্য প্রস্তুত এসটি ইলেভেনের খেলোয়াড়। দর্শনীয় গোল এবং অসাধারণ বুলেট শট। আসলে যাদের দেখতে, নাইজেরিয়াদের দেখতে যেমন কালো, তাদের খেলা লাগে সবার ভালো। উড়ান্ত বলের দুরান্ত শট মারতে কিন্তু নাইজেরিয়ারা দারুণ স্মার্ট। খেলা হচ্ছে তেঁতুলিয়ার মাঠ। সকলকে অভিনন্দন, ধন্যবাদ জানাই সঞ্জীব দার প্রধান পৃষ্ঠপোষকতায়। আসছে ইমরান এসটি ইলেভেনের গোলরক্ষক ইমরান, গোবিন্দপুর জিপির সাত নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় জেমস আসছে। একেবারে উঁচু আকারের জেমস জেমস আসছে, যেন মনে হয় জেমস দাঁড়ালে সামনে পাহাড় দাঁড়িয়ে আছে। এই পাহাড়ে শটকে রুখে দিতে পারবে ইমরান? আমরা দেখব কি করতে পারে। শট মারছে নাইজেরিয়ান আর গোলরক্ষক হচ্ছে ইমরান। দর্শক মন্ডলী শেষ পর্যন্ত দেখে যান কি করতে পারে জেমস। শট মারার জন্য প্রস্তুত গোবিন্দপুর জিপির সাত নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় ইমরান এবং ছোটনের অগ্নি পরীক্ষা চলছে। জেমস শট মারার জন্য প্রস্তুত। দেখবো ইমরান কি করতে পারে। এবং দারুণ গোল আমরা দেখলাম। ইমরানকে আগে একেবারে ফেলে নিয়েছে, নিয়ে তারপর শটটা দারুণভাবে জেমস। আসলে এসটি ইলেভেনের খেলোয়াড়, এসটি ইলেভেন ছোটন কি পারবে অ্যালেক্সন ডিকসনের শটটা রুখে দিতে? শটে অ্যালেক্সন ডিকসন এসটি ইলেভেনের খেলোয়াড়, দেখো কি করতে পারে ছোটন, কি করতে পারে, আমরা অপেক্ষায় থাকলাম। দারুণ এক্সেলেন্ট, অসাধারণ। এসটি ইলেভেনের ভিক্টর দা যদি থাকেন, এসটি ইলেভেনের ভিক্টর দা শটে আসছে।
Gobindapur জিপির যিশু এসছে, যিশু শট মারার জন্য। গোবিন্দপুর জিপি গ্রাম পঞ্চায়েতের বারো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় যিশু, যিশু শটকে রুখে দিতে পারবে ইমরান? আমরা এখানে দেখছি একটা গোলের দাম হলো আশি হাজার টাকা। এত সুন্দর টাফ লড়াই আমরা দেখছি, ফাইট চলছে। যিশুর শটকে রুখে দিতে পারবে ইমরান? একদিকে এস টি ইলেভেন আর গোবিন্দপুর জিপি গ্রাম পঞ্চায়েত, দেখবো কি করতে পারে। এবং এক একেবারে দর্শনীয় অদ্ভুত গোল আমরা দেখছি। Kicks from the penalty mark চলছে। স্বরূপনগর ছাত্র যুবর পরিচালনায় আমাদের সকলের প্রিয়, অত্যন্ত জনপ্রিয়, সম্মানের মানুষ, ভালোবাসার মানুষ, কাছের মানুষ, সুখ দুঃখের সাথী, কাছে ডাকলেই পাই যার কোনো জবাব নাই, সে হলো আমাদের সকলের প্রিয় সঞ্জীব পাল মহাশয়। যার মধ্যে সঞ্জীবদার মধ্যে নেই কোনো অহংকার, আর মঞ্চে আছে দাদা শঙ্কর। আমরা দেখব পঞ্চায়েত সমিতির জনপ্রতিনিধি স্বরূপনগর, তাই তো? Thank you. গণপতিদা, আমরা দেখছি এসটি ইলেভেনের খেলোয়াড় Christo, jersey number ten Christopher, গোলরক্ষকের পরিবর্তন দেখছি, ছোটনের পরিবর্তে এসছি জেমস এসছে। অনেক মাঠে এরকম দেখে থাকি যে নাইজেরিয়ান খেলোয়াড় যখন গোলে দাঁড়ায় সেম দিতে আমরা দেখি গৃহস্থ শটকে রুখে দিতে পারবে জেমস। এবং আমরা দেখলাম সত্যি
নাইজেরিয়ান ভার্সেস নাইজেরিয়ানের দেখলাম। এইবার আসছে ডিকসন, বলছে আমি দাঁড়াবো, ডিকসন বলছে আমি দাঁড়াবো, ইমরান বলছে না।
গণপতিদা, আর তাহলে কি স্যারেন্ডার হচ্ছে? Thank you. আমরা দেখলাম তিন তিন শটে ম্যাচ টাই হওয়ার কারণে স্যারেন্ডার শট, একটা করে স্যারেন্ডার শট উভয় টিম।
খেলা হচ্ছে স্বরূপনগর তেঁতুলিয়া। কে যাচ্ছে? রামোস।
আমরা দেখছি সম্ভবত শটে এসছে গোবিন্দপুর গ্রাম পঞ্চায়েতের জার্সি নাম্বার সিক্স র্যামোস এসছে। র্যামোস র্যামোস গোলরক্ষক ইমরান আছে, দেখবো কি করতে পারে।
দেখা যাক, একটা একটা শট হচ্ছে।
র্যামোসের শট ইমরান মুখে দিতে পারবে? দারুণ এবং দারুণ পজিশন নিয়েছিল, আমরা দেখলাম। প্রথম শটে এসেছিল স্যান্ডের শটে গোবিন্দপুর জিপি এসটি ইলেভেন। স্যারেন্ডের শটের জন্য আসছেন এসটি ইলেভেনের সম্ভবত অ্যালেক্সন ডিকসন এন্টার গোলের মূল্য আশি হাজার টাকা। আমরা ইতিমধ্যে সেনগড় কিন্তু ফাইনাল খেলার ছাড়পত্র পেয়ে গেছে, তারা তৈরি হয়ে আছে, বলছে আমরা একদম পুরোপুরি তৈরি। অ্যালেকসন ডিকসন এসটি ইলেভেনের খেলোয়াড়, দেখবো গোলরক্ষক কে আসছে, ছোটন আসবে না জেমস আসবে? জেমস বলছে তুই মার, আমি আছি, দেখবো তোর শটটা আজকে রুখেই দেবো। ও ভাই নাইজেরিয়ানের লড়াই, এরকম ভেলকি কিন্তু অনেক মাঠে আমরা দেখি। অ্যালেকসন ডিকসন শট মারার জন্য প্রস্তুত এসটি ইলেভেনের নাইজেরিয়ান খেলোয়াড়। দলের পরিবর্তন এসছে, ছোটনের জায়গায় এসছে জেমস। অগ্নি পরীক্ষা চলছে জেমসের এবং অসাধারণ গোল। আমরা বলবো মাঠটা ফাঁকা করতে হবে, মাঠে কেউ যাবেন না। ওখানে উভয় টিমের ফিল্ড ক্যাপ্টেন, উভয় টিমের পরিচালক মন্ডলী এবং আমাদের এই ছাত্র যুবক দুজন থাকবে, তাছাড়া অন্য কেউ না। মঞ্চটা খালি করার জন্য অনুরোধ করছি মঞ্চে যারা আছে।
মঞ্চ ফাঁকা করতে হবে, মঞ্চ ফাঁকা করতে হবে, যারা আছে তাদেরকে বলবো মঞ্চ ফাঁকা করতে হবে। টসের সময় বিচারক যারা আছে, বিচারক যারা আছে, যারা দেখুন এভাবে লোক যেভাবে ভাঙছে, আপনাদেরকে বলছি আপনারা মাঠের মধ্যে প্রবেশ করবেন না। শুধুমাত্র বিচারক, রেফারি, তারা ছাড়া কিন্তু আর কেউ থাকবে না মাঠের মধ্যে। বিচারক এবং রেফারি ছাড়া আর কেউ থাকবে না।
ধন্যবাদ দাদাকে। মঞ্চটা ফাঁকা করতে হবে, মঞ্চ মঞ্চটা ফাঁকা করুন দয়া করে অনুরোধ করছি। আমি কমিটির পক্ষ থেকে অনুরোধ করছি মঞ্চটা ফাঁকা করে দিন। মঞ্চে যারা আছেন দয়া করে আপনাদেরকে অনুরোধ করছি মাঠটা ফাঁকা করে দিন। মাঠে কেন আপনারা ভিড় করছেন যেখানে টর্চ হবে? হ্যাঁ দাদা বলুন। মাঠটা ফাঁকা করে দিন, মাঠটা ফাঁকা করে না ফাঁকা করে আমরা কিন্তু টস করবো না। উভয় টিমের ফিল্ড ক্যাপ্টেন এবং পরিচালক মন্ডলী এবং ছাত্র যুবক দুজন থাকবে। আর আমি অনুরোধ করব ছাত্র যুবক দুজনকে প্রথম থেকে শেষ পর্যন্ত টসটাকে ক্যামেরা বন্দি করতে এবং যারা চ্যানেল নিষ্পত্তি ঘটবে এসটি ইলেভেন ভার্সেস গোবিন্দপুর গ্রাম পঞ্চায়েতের মধ্যে। Kicks from the penalty mark একেবারে দেখলাম টাই এসছে, টসেই লাগাতে বাধ্য এসছে।
টসের মধ্য দিয়ে খেলা নিষ্পত্তি ঘটবে, যারা চেঁচিয়ে উঠবে। খেলায় হারলে এত কষ্ট হয় না, কিন্তু টসে হারলে কিন্তু ভীষণ কষ্টদায়ক। S T eleven versus Gobindapur G P গ্রাম পঞ্চায়েতের মধ্যে টস। টসের এলাকা এরিয়াটা ফাঁকা করতে হবে। দেখবো কারা চেঁচিয়ে ওঠে আর তারাই জয়লাভ করবে। টস পর্ব চলছে।
পেছনে নাও।
এসছে রমান্ত মার্জ, গোবিন্দপুর জিপির খেলোয়াড়, এস টি ইলেভেনের
ইয়েলো এবং মুখটা নি না, মুখটা নিন। নিচে নিচে নিচে।
টস পর্ব চলছে।
ওকে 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 ওকে।
দেখবো টসে কি হতে পারে।
এই
যারা চেঁচিয়ে উঠবে তারাই বলবে যে আমরা একদম। টস পর্ব চলছে। S T eleven Gobindapur G P
Okay, side side.
মধ্যে S T eleven S T eleven টসের মধ্যে দিয়ে গোবিন্দপুরকে বশ করে ফাইনাল খেলার ছাড়পত্র পেয়ে গেল শেখ দলের সাথে।
ফাইনালে প্রবেশ করলো।
Put your hands up in the air, put your hands up in the air.